প্রধানমন্ত্রী ইমরান খান ও পাকিস্তানে করোনা ভাইরাসের উপর নিয়ন্ত্রণ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ কাসীম বলেন, আমি এই স্বপ্নটি দেখেছিলাম 29 জুলাই 2020 সালে। এই স্বপ্নে আমি দেখতে পাই যে আমি প্রধানমন্ত্রী ইমরান খানের কার্যালয়ের বাইরে বসে আছি এবং আমি ভাবছি কখন আমার পালা আসবে যে আমি তার সাথে দেখা করব। ইমরান খান তার এক মন্ত্রীর সাথে কথা বলছেন এবং তাকে অপৃত কাজের ফলাফল সম্পর্কে জিজ্ঞাসা করছেন। মন্ত্রী বলেছেন যে তিনি কাজের ফল যা প্রত্যাশা করেছিলেন তা হয়নি এবং তাদের লক্ষ লক্ষ টাকা লোকসান হয়েছে। তারপরে মন্ত্রী আরো বলেন, চিন্তা করবেন না, এটি একটি অনুশীলন ছিল এবং যখন যেটা শিখছি আমি পরে বার আবার আরো ভালো করব। আমি যখন এটি শুনি তখন আমি কথোপকথনে ঝাঁপিয়ে পড়ি, বলি যে আপনার কৌশলগুলি পরীক্ষা করার জন্য পাকিস্তান অনুশীলন কেন্দ্র হয়। আপনার মন্ত্রী কিছু হবে না, তবে পাকিস্তানের জনগণের জীবন ও জীবিকা ঝুঁকির মধ্যে রয়েছে।
اللهم صل على محمد وآل محمد।